যারা মাংস খেতে পছন্দ করেন না তাদের জন্য আজকের এই এঁচোড়ের বিরিয়ানি। নমস্কার, আমি দেবরানী। এঁচোড়ের বিরিয়ানি বানানোর জন্য প্রথমে এঁচোড়টাকে একটু বড় সাইজ করে কেটে নেব। একটা আলুও ডুমো করে কেটে নেব। সবজি কাটা হয়ে গেছে। এখন বিরিয়ানি বানানোর জন্য চাল ভিজিয়ে নিচ্ছি। এখানে আমি 250 গ্রাম মতো চাল নিয়েছি। এবারে আলু ও এঁচোড়টাকে 50% সেদ্ধ করে নেব নুন ও হলুদ দিয়ে। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে 4টে বড় সাইজের পেঁয়াজ বেরেস্তা করে নেব। বেরেস্তা ভাজা হতে থাক, তত সময়ে আমি একটা মশলা বানিয়ে নেব। পরিমাণ মতো টক দই, জিরে, ধনে, বিরিয়ানি মশলা, মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন ও হলুদ দিয়ে দইয়ের সঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। ভাত বানানোর জন্য এদিকে জল বসিয়ে দিয়েছি। তেজপাতা, স্টার অ্যানিস, জায়ফল, জয়ত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ, শাহি জিরা, একটুখানি পাতিলেবুর রস, নুন, একটু সাদা তেল দিয়ে। এদিকে বেরেস্তা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেরেস্তা ভাজা তেলেই এখন আলু ও এঁচোড় ভেজে নেব। এদিকে ভাতের জন্য জল ফুটে এসেছে, চাল দিয়ে দিচ্ছি। এঁচোড় ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন ও হলুদ। এঁচোড় ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন একটা মিশ্রণ তৈরি করে নেব রসুন, আদা ও কাঁচা লঙ্কা দিয়ে। আরও একটা মিশ্রণ তৈরি করব 5-6টা কাজু ও 2 চামচ পোস্ত দিয়ে। এদিকে ভাত আমার 80% মতো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। আলু ও এঁচোড় ভাজা যে তেল ছিল কড়াইতে, তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা ও একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে এলে আদা ও কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাজু ও পোস্ত বাটা। একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো দইয়ের মিশ্রণ। ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে এলে এঁচোড় ও আলু দিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল ঢেলে দেব। এবারে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। এখন আমি আরও একটা মিশ্রণ তৈরি করছি দুধের মধ্যে গোলাপ জল, কেওড়া জল ও 2 ফোঁটা মিঠা আতর দিয়ে। এঁচোড় রান্না হয়ে গেছে, ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। ওপর থেকে এবারে ভাত দিয়ে দেব।
কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিলাম, বেরেস্তা ছড়িয়ে দিলাম, সানরাইজ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আজকের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর একটুখানি টক দই দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি দুধের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা। আমাদের বাড়ির তৈরি নিজেদের ঘি দিয়ে দিচ্ছি। ঢাকনার সিলটা বন্ধ করার জন্যে একটা লবঙ্গ দিয়ে দিলাম। 10 মিনিট আঁচে রেখে আরও 10 মিনিট ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। এখন আমার বিরিয়ানি একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ভাতটা দেখুন কি দারুণ ঝরঝরে হয়েছে। এভাবে রান্না করে গরম গরম খেয়ে দেখবেন মনেই হবে না যে এতে কোনো মাংস পড়েনি। সঙ্গে একটু স্যালাড দিয়ে পরিবেশন করছি। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন।